আপনি একটু ভালো করে বুঝা কন, আপনার দশটা বুঝে।
হ্যাঁ, আবার সাহায্য করব, দো পায় মানসিক জীবনে সাহায্য করলে ভিক্ষি করে খাই। এই রিয়া মনিকেও সাহায্য করেছি। এই তারপর মনে করেন যে হচ্ছে যে হিন্দুর নাম কি যেন মিতু, ওই মিতু মাগিকেও সাহায্য করেছি। তারপর মনে করেন আরো কয়েকজন আছে, ওইসব মাগির আমি সাহায্য করে সাথে আমি আরো বেশি পৌঁছেছি।
আইরে।
এই রিয়া করতে পারবি না, আমি মুখে পারে কই, কোনো বেটা শালা কোনো শালির আটানা পয়সা আমি খাইনি কো। শালিরা এখন ভাব সুদায়। ওই যখন হচ্ছে গা, যখন মনে করো যে রিয়া মনে কথাই কই, যুবতী মেয়ে যখন হচ্ছে গা শালা ঘিরে যখন ওই হাঁকতি বসতি, ওই পিছন তিন মুরগি এমন করতে গোয়া দেখতি, শ্যান ভালো ঠেকতি। গোসলখানা আমি আপনারা ভিডিওর মধ্যে প্রমাণ আছে, গোসলখানা মনে করেন যে ওই পুকুরে কাদায় গোসল করতে রাস্তাতে ভ্যানালা যাতে লাগে আমার কই তাহাইতি, গোসলে পানি যখন গায়ে পরে শব্দ হয় সেখন তাহাইতি। এইসব লোককে ওই মনে করেন যে প্রথম কল পায়খানা ধরলাম কাজে, তারপরে ঘর কিন হয়ে গেল, ঘরের টাকাটা হয়তো আমার হাতে আসেনি, তার হাতে আইছে, তাই না? তাহলে এইসব উপকার করি সারি রিয়া মনেও এক সময় দেখা গেল যে ঘর করার সময় আমাকে মনে করেন যে ভিডিও করতে দিল না। আমি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইদানিং অনেক কমেন্ট করতেছেন যে লতা আপু তোমার আগের মতো ভিডিও দেখি না, আগের মতো গান বাজনা দেখি না, কামরুল ভাই আসে না। যারা এমনিতে আমাকে ফোন করেন, এখন আবার যে পেজে হচ্ছে গা ফোন দেওয়ার অপশন আছে ভাই, বুঝছেন?
ও পেজে কেন করে
মানে অডিও কল দেওয়া যায়,
ও আমি তো আজ কয়দিন মোবাইল টিপি নি, তা ঠিক পাবো কেন করে?
ওই অডিও কল দেওয়া যায় যে এমন জানেন। আর কোন বিষয়ে ফোন দেয় জানেন ভাই?
কে
বিষয়ে ফোন দেয় যে ফেসবুক পেজ খুলবো কেয়া করি, ইউটিউবিং খুলবো কেয়া করি, ওইটা কি আর আমি জানি কোন তো দেখি।
আমার কথা কব
এই জন্যই আপনার কাছে আইছি,
যে ৫,০০০ করে টিয়া নিবি ভাই খুলে দিবি,
তা আমি জানিনি। তো অনেকেই বলে যে আমার কষ্ট, আমার অমুক, আমাকে একটা ফেসবুক পেজ খুলে দিলে ভালো। আচ্ছা ভাই, ফেসবুক পেজ খুলে দিলেই কি সংসারের অভাব চলে যায় কোন তো দেখি আপনি?
নিজের নাইনসিম ওটা ভিডিও করে প্রকাশ করা যায়।
না তা না, আপনি বলেন যে
কষ্ট হনে হনে কি কইছে যে আমার ভাতে কষ্ট, হনে মানুষে আমার রূপটা দেখাই নেই কষ্ট, আমি দেখাতে পারতেছি না মানসিক।
না,
এই জন্যে আমাদের রূপগুলো আমরা দেহা দিই, তোর চেহারাটা আমরা দেখাই, এটা মানুষের সহ্য হয় না।
ওইটাই তো লোক বোঝে না,
ওদের রূপ না দেয়নি পর্যন্ত ওই জন্য ওইটাই কষ্ট।
ওরা শান্তি হচ্ছে না।
কারণ ওরা তো বলি নাই যে আমার ভাতে কষ্ট, আমি সাহায্য নেবো, আমাকে একটা পেজ খুলে দেন, এই কথা কি কয়?
আচ্ছা যাই হোক, আর একটা কথা আছে, সেটা হচ্ছে কি যে অনেকেই বলে যে তোমার কামরুল ভাইয়ের নাম্বার দাও, ওনার কাছ থেকে আমি কিছু হেল্প নেবো, আমার এত সমস্যা, বিদেশ থেকে আসছিলাম, টাকা এটা করছি ওটা করছি, বাড়িঘর ওটা করছি ওটা করছি, তোমার ভাইয়ের নাম্বার দাও, তোমাকে সাহায্য সহযোগিতা করে, আমরাও কিছু সাহায্য সহযোগিতা করবো, আমার ছেলে পড়তে পারছে না, আমার মা অমুক তমুক।
হ্যাঁ হ্যাঁ
এই বিষয়ে আপনি কিছু বলেন তো ভাই, আমাকে অন্তত শান্তি দেন।
কত নাম্বার দিত যে আমি বাড়ি করতেছি, সে বাড়ি না করে ওই টিয়াগুন মানসিক দিতাম। কারণ আমার তো ফাও টাকা, আমার তো এই টাকা এক, হ্যাঁ
আসলে আপনি একটু ভালো ভালো করে বুঝা কন আপনার দর্শক দিকে।
হ্যাঁ, আবার সাহায্য করব, দো পায় মানসিক জীবনে সাহায্য করলে ভিক্ষি করে খাই। এই রিয়া মনিকেও সাহায্য করেছি। এই তারপর মনে করেন যে হচ্ছে যে হিন্দুর নাম কি যেন মিতু, ওই মিতু মাগিকেও সাহায্য করেছি। তারপর মনে করেন আরো কয়েকজন আছে, ওইসব মাগির আমি সাহায্য করে সাথে আমি আরো বেশি পৌঁছেছি।
আই রে
এই রিয়া করতে পারবে না, আমি মুখে পারে কই, কোনো বেটা শালা কোনো শালির আটানা পয়সা আমি খাইনি কো। শালিরা এখন ভাব সুদায়। ওই যখন হচ্ছে গা, যখন মনে করো যে রিয়া মনে কথাই কই, যুবতী মেয়ে যখন হচ্ছে গা শালা ঘিরে যখন ওই হাঁকতি বসতি, ওই পিছন তিন মুরগি এমন করতে গোয়া দেখতি, শ্যান ভালো ঠেকতি। গোসলখানা আমি আপনারা ভিডিওর মধ্যে প্রমাণ আছে, গোসলখানা মনে করেন যে ওই পুকুরে কাদায় গোসল করতে রাস্তাতে ভ্যানালা যাতে লাগে আমার কই তাহাইতি, গোসলে পানি যখন গায়ে পরে শব্দ হয় সেখন তাহাইতি। এইসব লোককে ওই মনে করেন যে প্রথম কল পায়খানা ধরলাম কাজে, তারপরে ঘর কিন হয়ে গেল, ঘরের টাকাটা হয়তো আমার হাতে আসেনি তার হাতে আইছে, তাই না? তাহলে এইসব উপকার করি সারি রিয়া মনেও এক সময় দেখা গেল যে ঘর করার সময় আমাকে মনে করেন যে ভিডিও করতে দিল না, আমি ভিডিও করলাম না, ব্যাস চলে গেল। সেই প্রকাশটা আপনাদের সামনে করেছি যে ভিডিও করার সময় কীরকম করতেছে, আমার তার দরকার নেই, কেননা ওই ভিডিও করেই যে আমার খাওয়া লাগবে তা কিন্তু না। আচ্ছা, লতা কি আগে কল পায়খানা এই কি কি ছাড়ি দেবো নাকি? আমি ও বংশ জামাই তো না।
আপনি আমি এই কথা জিজ্ঞেস করেছি নাকি?
দাদা কথা করতে রুখু যারা সবর কর।
রুকো দর্শক দেখেন, আপনারাই দেখেন।
আচ্ছা, মুখে কথা তুলে দিল, রুখে যারা সবর কর। তারপরে লতার এই যে গোসলখানা বাথরুমটা কিন্তু হবি। আসলে আমরা লতা কেমন ভাবে উপকার করেছি একটু একটু করে, আমরা জানি 10 জনের লাঠি একজনের বোঝা, তাই না? তাহলে সবাই একটু একটু করে দিয়েছে, ওই টাকাটা যদি লতার হাতে আমরা দিতাম এক জায়গায় গুছাতো, তাহলে এক কাটা ঘর কিনে ফাঁকে বাড়ি করতে পারতো।
আমার কাজে লাগতো।
লতা যে অশান্তি এখন বর্তমানে ভুগতেছে, আমিও ভুগে আছি, আমি 4টা বছর অশান্তি ভুগে আল্লাহ আমাকে শিফা দান করেছে, আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ সবাইকে দান করুক। তাহলে এই জায়গাটা লতার মনে করেন যে আমাদের এক জার্মান প্রবাসী আপু, আমাদের এমন একটা প্রবাসী বুঝছেন, এই শিল্পীদের কাছে টাকা দিলে বা সেটা ভিডিও করা লাগে না, কিন্তু আমাদের কাছে টাকা পয়সা দিলে সেটা ভিডিও করে ধ্যান লাগবে, কি করতে হবে সেটাও করে দেওয়া লাগে। লতার ওই যে কল পায়খানা খরচ করতে তাও 50,000 টাকা খরচ হয়ে গেল, ওই যে গোসলখানা অ্যাটাচ ম্যাটাচ করতে 1.5 লাখ টাকা পার হয়ে গেছে।
কোন কোন হয়ে না না না, 50,000 অনেক 1.5 লাখ পার হয়ে গেছে আপনি।
ওই 1.5 লাখ টাকা হলে পারে লতার 1.5 শতক জায়গা হইতো।
হ্যাঁ ভাই, আমি ওইটাই বলছিলাম।
যদি 1.5 শতক জায়গা হয়তো এক কাটা জায়গা স্কোয়ার করলে পারে লতার 3টা রুম হয়ে যেত, সাবরা তুলে থাকতো।
আমার কথা আমি সাবরা তুলে থাকতাম, তাও শান্তি থাকতাম।
ওই অ্যাটাচ পায়খানার ভিতর সেদিন আমি যাই দেখি কি 4 দিন ভরি মতেছে জমি লয়েছে গোসলের পানি।
না ভাই, ওদের বৃষ্টির পানি, বৃষ্টির পানি
আমি মানলাম একই কথা যে পানি পড়েছে জমি লয়েছে, বাইরে যাওয়ার কোনো পরিবেশ নেই। তাহলে যেখানে ডুয়া মাঝেই পাকা নেই সেখানে অ্যাটাচ বাথরুমে কোনো প্রয়োজন আছে?
আমার যে পাকা নেই তো, ঘর পাকা নেই
জীবন ওই পায়খানায় যাই না কো, বৃষ্টির পানি জমি আর আটকে থাকে, কেন আটকে থাকে আমি গেছি।
ভাই। যদি ঘরটা পাকা থাকতো তাহলে মনে করেন ঘরের সাথে পাকায় পাকায় পানি ই হইতো, কিন্তু
হ্যাঁ, তাহলে ওইটা করে দিলাম তাদের কথা মতো, তাও মনে করবে আমি করি নাই, আমার হাত দিয়ে করার কথা ছিল, আমার তো লতা ভিডিও করতেই দিবি না সেই ভিডিও। আচ্ছা চুপ কর, সেইটা ইসমাইল করলো।
আচ্ছা ঠিক আছে, বলেন, আপনিই বলেন, আমি শুনি।
হ্যাঁ, ইসমাইলের হাতে টাকাটা দিছিল, সেই ইসমাইল করলো, গেল, চলে গেল।
হ্যাঁ করলো।
তারপর ময়না সুন্দরী একদিন গান নিতে গেলাম, ওইখানে ময়না সুন্দরী করছে যে মিতু নামে একটা মেয়ে আছে, ও খুবই অসহায়, হিন্দু থেকে মুসলমান হয়েছে, একটু সাহায্য করলে আসলে সোয়াব হতে পারে, যেহেতু নব মুসলিম। ওই মাগি আমি সাহায্য করতে গেলাম, মাগি মনে করেন যে নাং করা মাগি বোঝেন না। আমি প্রথমত সাহায্য করলাম, তার কোনো পরিবেশ মনে করেন যে যাচাই করতে পারলাম না। ময়নারা গান করেছে, মামুন ভাইও বললো যে একটু সাহায্য করেন, তার সাহায্য করতে গেলাম, সাহায্য করলাম, তার বাপ চলতে পারে না, একদম ন্যাংরা, আসলে অসহায়। তো তার সাথে কথা ছিল যে প্রবাসীরা যে টাকাটাই দিক, আসলে প্রবাসীদের কষ্টের টাকা ভাই, কেউই কিন্তু ফাও টাকা না, গাও ঘামানি টাকা, যে টাকাটাই দিক সেই টাকা দিয়ে সাথে একটা দোকান করে দেবো। তিনটা লোক, সেই মিতু, মিতুর মা, মিতুর বাপ, তিনটা লোক 1.5 কেজি চাল হলে দিন চলে যায়। তাহলে দিন যদি 300টা টাকা হয় তাহলে দিন চলে যাবে। 50,000 মতো টাকা আসলো। আমি মিতুর নাম্বার দিয়েছিলাম, আমার কাছে টাকা না, 50,000 মতো টাকা আসলো। কে কে দিচ্ছে আমার কাছে তো হিসাব আছে ভাই, আমি দিছি, আমি দিছি। মিতুকে যাই বললাম যে যা টাকা পয়সা আছে তাহলে তোমার আব্বার হেনে একটা দোকান করে দিই। ওরে মাগি কি ভেবানি ছাগল ভেবানি ভেবাতে লাগলে মনে হলো আমাকে ওই ছাগলের তোমার ডাক আসলো, আমার ডাক আসলো। আমি উচিত কথা করছি, আমার যে অপমানটা করেছে, আমি তার বাড়িতে গেলাম, আমাকে কেমন অপমান করলো। পরে মনে করেন যে মানে ও টাকা দিবে না, টাকা দিয়ে যদি দোকানদারি দোকান করে, দোকান করে দিতে চাইছে, হিসাব না, আমি হিসাব কি করবো?
মানে আপনি ওই টাকা হিসাব নিতে গেছিলেন যে হয়তো বা মানে দোকান করে দিতে বলছেন।
আমি কই যে টাকায় আইছে এই জায়গায় একটা দোকান করে দিই, 3 দিন 300 টাকা কামাই হোক, তাহলে মানুষের কাছে হাত পাতা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তিনজন 300।
ও দোকান করলে তো কাম করলে আর দিবি না নে। কয় চাষি ও যে মানুষ ভিক্ষি করতে গেলে পারে, কয় না ও চাষি ছিঁড়া কাপড় পরে আইসা, ধরো এই শাড়ি কিনলেও তুমি কালকে দিন ছিঁড়া কাপড় পাবে না, তুমি ভালো কাপড় পরে ভিক্ষি করতে যাবা। পরের দিন আবার আইসে, কয় ও চাষি তোমাকে কেন শাড়ি দিলাম? কয় ও বেটা ওই আমার যে শাড়িটা দিছাও ওটি থুয়ে দিছি, আমি যদি ওই শাড়ি পরে আসি আমাকে কেউ ভিক্ষি দিবি, ওই জন্য আমি সিরাতা পরে আইছি। ওই বাগির এই অবস্থা যে দোকান করলে যদি 2 টাকা আয় হয় কেউ আর টাকা দিবি, ও আর দোকান করতে দিবি না, সে তাহলে প্রচুর পরিমাণ আচরণ খারাপ। পরে আমি জ্যাকি ভাইকে ডাক দিলাম, আর লোকজন ডাইকে নিয়ে গেলাম। ওইখানে যাওয়ার পরে ও কয় কি যে আমি একদিন কামাই করি 4000 টাকা, আর আপনি এমা করতে আছেন হ্যান ত্যান। তো জ্যাকি ভাই কইলে যে তুমি একদিনে 4000 টাকা কি কামাই করবো, ও আমার বোঝা হয়ে গেছে। ওরে কোনে যাবি, হ্যাঁ আমাক কি কয়েছে হ্যান ত্যান। তার একটা ভিডিও চাইছিলাম, তার যে প্রেমিক ছিল একটা পরকীয়া প্রেমিক ছিল, সেই প্রেমিকের সাথে পরে শুনলাম যে বাড়া গেছে আর কি, যার যার হিসাব সেই সেই জানো, সব তো আমার দেখার নেই। তো এরকম আচরণ খারাপের জন্য এই মিতু যখন অপমান করলো, তখন আমার মা আমাকে কইলো যে তুমি আর কোনো লোকে সাহায্য করতে যাও না, কারণ পরের তা টানিলে এসে আর একজনে সাহায্য করতে যায় সে যে তুমিই অপমান হও, তার চাই ও ভিক্ষি করে খাকগুন। ওর যদি সাহায্য পাওয়ার দরকার হয় ও হাত পাতে ভিক্ষি করগুন, কারণ কত জয়েন মানুষ ভিক্ষি করতেছে। এই জন্য এখন আর তুমি যে সাহায্যের কথা করছাও, ওই <clears throat> অনেক আপনারাই বলেন যে আমাকে একটু সাহায্য করেন হ্যান ত্যান, আসলে এখন আমি আর সাহায্য ভিডিও বানাই না, কারণ আমার সেই ইয়েটাই নাই, ঠিক আছে, সেই সময়টাই নেই। আর আরেকটা কথা, যে লতার বাড়িতে যায়নি কেন? না লতাকে
হ্যাঁ, ওই মানে অনেকে যে কথা জিজ্ঞেস করতে আসে আসলে সাহায্যের কথা বলতে গেছে, ভাই চলে গেছে আরেকদিকে, মানে যাদের যাদের সাহায্য করে দাগা খাইছে তাদের কাছে চলে গেছে। যাই হোক, আপনি দাগাই খাইছেন, এই জন্যই তো আপনি যে খালি শালির বাড়ির যে টমেটো খান ঠিকই আছে।
না ঠিক আছে অবশ্যই না, আমি তো সব ভুলে।
আপনার কে এতদিন শালির বাড়ি গেলেন, এখন শালির হাজবেন্ড হলো, এখন যাবে পারেন না তো বি করেন, আপনি দেখেননি?
শালি বিয়ে করেছে কবে? ও মা, শালির না প্রেম ছিল একটা,
আপনার শালিক দেখেন নাই আপনি বি করা?
ও দাওয়াত দেশে মানসিক দাওয়াত দেশে বনিক মুসলমান দিছিলি, সে তার না ওই নাক কান ফুরাই দিলি, না নাক কান ফুরাই দিলি, সে তার দাওয়াত দিয়েছে।
এই রাগ দিবানি ভাই আল্লাহ। আচ্ছা যাই হোক, দাওয়াত দিছিলে গেছিলেন তো, যা তো খাইছিলেন।
হ্যাঁ তো স্বামী দেখলাম না।
স্বামী তখন লুকাইছিল বুঝছেন, তো যাই হোক সবার তাই লুকাই থাকে তো, আমার তা মানে ই থাকে।
আচ্ছা ও মা, কার সাথে প্রেম করি, কার সাথে বিয়ে করলি?
আরে ভাই আপনি চেনেন না, এটা ময়না সুন্দরী আপু ভিডিও আপনি দেখেন নি?
কিডা কার
উনিই তো পরিচয় করে দিয়েছে আপনাদের মাঝে।
ময়না ভিডিও? না ময়না ভিডিওটা আমি দেখিনি। কার কথা কথা?
আচ্ছা আপনি একবার সার্চ দিয়ে দেখেন।
রিয়া, রিয়া, রিয়া নামে মিডা।
হ হ হ,
ও রিয়া, জাগা
আপনি শালি হয় তাই আমি শালি শালি করি, বুঝেন নি?
আর কোষ নেই
আপনি শালি বলে পরিচয় দিয়েছেন তাই শালি শালি করি।
না, ঠিক আছে, আর কোষ নেই। রিয়া না, ও রিয়া চিনি, রিয়া চিনি, ও আমার শালি হয়, চিনি।
আচ্ছা দাঁড়ান, সবাই এখন যেটা কথা সেটা কই, পরে কথা নাই কই।
হ্যাঁ
তো হচ্ছে এখন আপনারা মনে করেন যে গান বাজনা করেন না কেন? অন্তত আমার তো বাদ দিয়ে দিছেন, আপনি দিছেন, মামুন ভাই দিছে। মামুন ভাইকে আমি এই বিষয়ে জিজ্ঞেস করেছি, আপনি জিজ্ঞেস করা বাদ ছিল মানে আপনার বাড়ি মেলা দূর, আর মামুন ভাইয়ের যেখানে থাকে সেখানে কাছে, তাই মামুন ভাইয়ের কাছে সবসময় আসতে পারি, আপনার কাছে আসতে গেলে টাইম লাগে। এখন আপনি বলেন।
ওই যে তো আমার কাছে আসতে গেলে যে আমার টাইম লাগে, আমারও ভুলে যেতে আমার টাইম লাগে। আমি তো ভুলে যেতে চাইছিলাম, কিন্তু ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চাই না। ও ও না, ঠিক, মানে ওই কথাই বলছি, আমি তো ভুলে যেতে চাই সব, যে তুমি ধারে কাছে হয় মামুনের বাড়ি ঘন ঘন যাও আর আমার বাড়ি আসো না, তাহলে ভুলে যাবো না।
আরে গান শোনান তো ভাই, ধরো গান আমার ভালো লাগছে না। আপনি যা করবেন তাই বলেন যে আমার আসলে আপনি বোতল দিবেন মাথা ফাটার দেওয়ার দরকার না। আমি এক কথা কই, আপনি আর এক কথা কন কে?
কে কি আছে ও তা আসলে প্রিয় দর্শক, মেলা কথাই কইছে
দর্শক আসলে আমি বলি, আপনি থামেন, আপনি কই পারেন না। দর্শক আসলে হয়েছে কি, এখন মনে করেন দিন এরা তো সৌন্দর্য পাগল, বুঝছেন, সৌন্দর্যের পাগল এ, তারপরে মামুন ভাই আছে, তারপর আরো দল আছে, তারা মনে করেন যে অ্যাডজাস্ট হয়ে এখন মনে করেন যে আমার পাততলে ফেলাইছে, কিন্তু আমার তো মনে করেন যে পেটের ধান্দা, এই জন্য পেটের ধান্দার জন্য আমি এদের পাঁচ পাঁচ এখনো রয়েছি। ঠিক আছে না?
না, কথা না, ঠিক আছে, ঠিক আছে।
এবার ঠিক আছে কন কে সৌন্দর্য পাগল না আপনারা?